রক্তের জন্য হাহাকার শিরোনামের News Bazar24-এর খবরের জের মালদায় রক্ত সংকট দূর করতে ময়দানে নামলেন আইসি হরিশ্চন্দ্রপুর। থানা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে রীতিমতো প্রশংসা কুড়িয়ে নিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গাজমের। এদিন শিবিরে পুলিশ, ব্যবসায়ী, সাংবাদিক সহ নানান বিভাগের মোট 53 জন রক্তদাতা রক্তদান করেন। তবে শিবিরে 5 জন মহিলা রক্তদান করে। রক্তদান শিবির আয়োজন করার জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানায় এলাকার সাধারণ মানুষ। এছাড়াও এদিন হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গাজমের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটি সচেতনতামূলক এছাড়াও এদিন হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গাজমের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে একটি সচেতনতামূলক র্যালি আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গাজমের সহ হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্লব কুমার ঘোষ, ভালুকা ফাঁড়ির ওসি শ্যামসুন্দর সাহা, হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এ কে মণ্ডল, হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক পবন কেডিয়া, সমাজসেবী জিয়াউর রহমান সহ বিশিষ্টজনেরা।
মেজবাবুকে ডাকেন, রজকবাবু, সাহেব আসছেন, জৈন সাহেব আসছেন, ডাকেন, দাঁড়াইতে বলেন।
আইসি সাহেব দিচ্ছে তো, ওইখানে ফ্লেক্সটা লাগান, আইসি সাহেবের রক্ত নিচ্ছি আমরা।
যে হরিশ্চন্দ্রপুর থানাতে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে এসেছি। মোট 53 জন এখানে রক্তদাতা রক্ত দিলেন। ভালোই, এর আগের বারও এসেছিলাম, ভালোই এখানে সাড়া পাওয়া যায়। অবশ্যই রক্ত সংকটে একটা চাঁচল ব্লাড ব্যাংক শুধু না, মানে সারা পশ্চিমবঙ্গে একটা রক্ত সংকটে ভুগছে। মানে আগে যে তুলনায় ক্যাম্প হতো, এখন ক্যাম্প অনেকটা কমে গেছে। তো আমি সমস্ত রক্তদাতাদেরকে বলবো এগিয়ে আসুন এবং যে সমস্ত ক্লাবগুলো আছে প্রত্যেকে এগিয়ে আসুন, কারণ প্রচুর থ্যালাসেমিয়া রোগী আছে যারা রক্তের জন্য প্রতিনিয়ত আমাদের কাছে এসে হাহাকার করছে, কিন্তু আমরা রক্তের অভাবে রক্ত তাদেরকে দিতে পারছি না। তো প্রত্যেকেই বলবো এগিয়ে আসুন, রক্তদান একটা খুব ভালো কাজ। রক্ত দিলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার এক মূল্যবান রক্ত একজন থ্যালাসেমিয়া রোগীর জীবন বাঁচাতে পারবে। তাছাড়া অনেক প্রেগনেন্ট মহিলা আছে, তারাও রক্তদানের জন্য অনেকের অপারেশন আটকে আছে, তারাও এই রক্তের আপনার রক্ত দিয়ে তাদের প্রাণ বাঁচবে। Malay Mukherjee, medical technologist, Chanchal blood bank.
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider, unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.